So hello guys, good morning, welcome to আমার vlog। এখন হয়ে গেছে সকাল, আমার ঘুম ভেঙে গেছে সকালবেলা, মানে এখন অ্যাকচুয়ালি সকাল না, এখন প্রায় দশটা বেজে গেছে। সকাল থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি চড়ে ও সরি, রাত্রিবেলা না আমার খুব একটা ভালো ঘুম হয়নি। ভাবতে ভাবতে যে ইউটিউবে কি ভিডিও করব না করব কালকে, বা আমার ফেসবুকের ব্লগে কি করব, এইসব ভাবতে ভাবতে রাত্রিবেলা ঘুম আসছিল না, তাই ঘুমটা আমার কমপ্লিট হয়নি। তো এখন সকালবেলা ঘুম পাচ্ছে, উঠতেও ইচ্ছে করছে না, দশটা বাজে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তনুশ্রী বেরিয়ে গেছে কাজে, আর আমি পড়ে পড়ে একটু ল্যাদ খাচ্ছিলাম। তো প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, ঠান্ডাও লাগছিল, ফ্যান এখন অফ করা আছে তাই ঠান্ডা লাগছিল বলে, আর তার সাথে একটু গায়ে ঢাকা নিয়ে যে চাদর নিয়ে এখানে শুয়ে পড়েছিলাম। ও দেখছো কী অবস্থা, ঘুম হয়নি বলে এত হাই উঠছে। তো বাইরের ওয়েদার তোমাদেরকে একবার দেখাই, বৃষ্টি তো মারাত্মকই হচ্ছিল। এবার আরে খোল না রে পর্দা, ওয়াও, এখন আবার রোদ উঠে গেছে, অসাধারণ। একটু আগে এত সুন্দর বৃষ্টি হলো, এখন কিন্তু আবার রোদ উঠে গেছে গাইজ, দেখতেই পাচ্ছ হেভি রোদ। বাইরে লোকজন বেরিয়ে গেছে, কাকিমা না বৌদি সাইকেল নিয়ে যাচ্ছে, টোটো চলছে, সব কিছু চলছে। তার মধ্যে বৃষ্টিও ভালো হলো, আর এখন রোদ উঠে গেল। তো যাই হোক, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, মানে রাত্রি থেকে বৃষ্টি হচ্ছিলো বলে ঠান্ডাও লাগছিলো, তাই আমি ঢাকা নিয়ে উল্টে পড়েছিলাম। তো এখন উঠবো, উঠে নিয়ে মুখ টুক ধোবো। দেখছো, ও রাত্রিবেলা ঘুম না হলে কী অবস্থা হয়, চোখ আমার ঠিকঠাক মনে হচ্ছে না, লাল লাল মনে হচ্ছে, চোখে জল আসছে আর ঘুমও পাচ্ছে। এখন উঠবো, উঠে নিয়ে আমার খাবার খাবো। তো চলো আমার খাবারের দিকে আমি অগ্রসর হই, কারণ খাবার না দিলে আমার শরীর চলবে না ঠিকঠাক করে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, পরের ব্লগে। আমার ভিডিও তোমরা দেখতে থাকো গাইজ, বাই।